আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে ভাবতে পারেন যে আমি লাল গোলাপ দেখাচ্ছি, অ্যাকচুয়ালি না, আজকে বাচ্চাদের এত সুন্দর সুন্দর বারবি ড্রেস আসছে, মানে ড্রেসে হচ্ছে গোলাপ সেট করা, তো সেটা দিয়েই দেখানো স্টার্ট করলাম। এরকম আরো অনেক কালেকশন আছে, একদম তিন চার থেকে নিয়ে দশ বারো বছর, তাই না? তো আজকে যেহেতু আছে কিউট বেবিতে, এখান থেকে আপনারা হোলসেলও নিতে পারবেন।
দশ বারো বছর।
ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই উনষাট নাম্বার দোকান। ভাই দেখিয়ে দেন, অনেক অনেক কালেকশন দেখাবো। ওয়াও, ফার্স্ট অফ অল এটাই দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা আমার পার্সোনালি খুবই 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 ভালো লেগেছে, এত বেশি প্রিটি দেখতে, জাস্ট আপনারা নিজেরাই দেখেন কত সুন্দর। এবং এগুলো কয়েকটা লেয়ারে আছে। এগুলো হচ্ছে কি আপনার ঈদ কালেকশন, ঈদ কালেকশন হিসেবে চলে আসছে। পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর,
তিন থেকে নিয়ে পাঁচ বছর। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা,
বারোশো টাকা। নেক্সটে চলে যাব আমরা, এটা দেখেন, ও ওয়াও ভিউয়ার্স, ব্ল্যাক কালার। আবার যদি দেখেন সামনে কিন্তু ক্রিসমাস ডে আসছে, আবার অনেকের বার্থডে থাকতে পারে, সো বার্থডের জন্য অথবা ক্রিসমাসের জন্য বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। তবে এটার প্রাইস কত পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকা। সাইজ তিন থেকে নিয়ে ছয় বছর।
তিন থেকে নিয়ে ছয় বছর।
ওকে, এটা দেখাই। ওয়াও ভিউয়ার্স, এই ব্লু কালারটা দেখেন কি প্রিটি দেখতে, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর। এটা হচ্ছে বাবল টাইপের একটা বারবি ড্রেস। এই পোর্শনটার জন্য এটাকে কিন্তু বাবল বলা হয়। সেটার ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, এখানে ফ্লাওয়ার সেটিং আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে ছয় বছর, বারোশো টাকা।
তিন থেকে নিয়ে ছয় বছর। দাম পড়বে এটা বারোশো। চলে যাবো। ওয়াও ভিউয়ার্স, জাস্ট দেখেন, আমার আজকে নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এইটার ঘের, মানে এইটার ঘের আজকে দেখানো পসিবল না। লুকটা দেখাচ্ছি, দেখেন এটা যে পরিমাণ ঘের আছে, এই ঘেরটা পুরোটা দেখানো সম্ভব না। অনেক বেশি সুন্দর বডিতে ফ্লাওয়ার করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো দুই থেকে নিয়ে আপনার পাঁচ বছর পর্যন্ত,
দুই থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত। এটার দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্সেস ড্রেস। ভিউয়ার্স আবারও বলছি, সামনে হচ্ছে বড়দিন আসছে, প্লাস হচ্ছে যদি বার্থডে থাকে এবং যদি ঈদ কালেকশন হিসেবে বিজনেস পারপাসে নিতে চান, সেক্ষেত্রে এগুলো বেস্ট অপশন। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে সাত বছর,
তিন থেকে সাত বছর। প্রাইস পড়ছে এটা ভাইয়া এগারোশো টাকা।
এটা প্রাইস রাখা যাবে এগারোশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে অনেক কালেকশন আছে, এটা দেখেন, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে ছয় বছর,
তিন থেকে নিয়ে ছয় বছর। দাম পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সটে চলে যাব। এটা দেখেন, এখানে কিন্তু পিছনে আরো অনেক ড্রেস আছে, বারবি ড্রেস। এটা অনেক প্রিটি দেখতে, হ্যাঁ খুবই প্রিটি দেখতে, শেডের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় থেকে নিয়ে বারো বছর, প্রাইস রাখা যাবে তেরোশো টাকা।
ছয় থেকে নিয়ে বারো বছর। প্রাইস এটা তেরোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো পাঁচ থেকে নিয়ে আপনার নয় বছর,
পাঁচ থেকে নয় বছর। প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো চার থেকে নিয়ে সাত বছর,
চার থেকে নিয়ে সাত বছর। প্রাইস পড়ছে এটা
প্রাইস রাখা যাবে অনলি আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে নিয়ে বারো বছর, একটু শেডের মধ্যে। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
আটশো।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার।
জি,
গ্রিনটা দেখেন, এই টাইপের কিছুদিন আগে আমরা একটা দেখিয়েছিলাম, তখন কিন্তু আবার এই দুইটা কালার ছিল না। এটা গ্রিন কালার দেখেন, খুব সুন্দর। একটা কালার দেখিয়ে দেন ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে সাত বছর,
পাঁচ থেকে নিয়ে সাত বছর। এটার প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
খুবই সুন্দর একটা স্নো হোয়াইট কালারের বারবি, জাস্ট দেখেন এটা কি সুন্দর, আপনারাই দেখেন। বডির পোর্শন এরকম সুন্দর একটা কাজ থাকবে, পুরো ড্রেসটা এরকম কাজ করা, মাল্টি কালারের একটা ডিজাইন করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে নিয়ে দশ বছর। এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সাইডে রেখে দেন হ্যাঁ। দেন এর পরে যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন, কালার মেবি দুইটা না।
জি,
এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা নিচটা দেখেন রাফেল করা, হাতাটা খুবই প্রিটি দেখতে, বডিতে সম্পূর্ণটা কাটছবি ওয়ার্ক। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর,
কালার দেখাবো, এটা মিন্ট কালার, আর একটা হবে খুবই সুন্দর মফ পিঙ্ক কালার। ছয় থেকে নিয়ে কত বলেন ভাইয়া?
বারো বছর।
বারো বছর। এটার প্রাইস পড়ছে
প্রাইস রাখা যাবে অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই সুন্দর ড্রেসটা অনলি পনেরোশো টাকা, বারো বছর, তাই না?
বারো বছর।
এটা দেখাচ্ছি, এটা তো এক কথায় অসাধারণ, ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা ঘেরের মধ্যে ড্রেস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো সাত থেকে নিয়ে আপনার বারো বছর,
সাত থেকে নিয়ে বারো বছর। এটা সাথে এক্সট্রা কি দেয় আছে? ওটা ওড়না আছে।
ওড়না আছে সাথে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা। ওয়াও, ড্রেসটা এক কথায় অসাধারণ, খুবই প্রিটি দেখতে। দেখেন তিনটা কালার ভিউয়ার্স, তিনটা আপনাদের খুবই পছন্দ হবে। হিউজ ঘেরের মধ্যে কালারটা হচ্ছে পিচ কালার, এবং এটার বডিতে এখানে সুন্দর করে কাজ করা। কালার দুইটা দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে ইয়েলো কালারটা। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে পনেরো বছর,
সাত থেকে পনেরো বছর। পনেরো বছর বলতে ওইটা বডি সাইজ কত?
ছত্রিশ বডি হবে।
Thirty six body.
জি,
কালার হবে আরো দেখিয়ে দিই, ইয়েলো কালার এবং আরেকটা রয়েছে পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে সুইট বেবি, ইস্টার্ন মল্লিকার চারদাতে তিন উনষাট নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।